অনলি 1800 টাকা, অনলি 3100 টাকা। এগুলো ব্র্যান্ড নিউ নতুন একবারে। অনলি 20,000 টাকা এসি, অনলি 6000 টাকা, ঠিক আছে? একটা চুলা আর এদিকে একটা ওভেন, ঠিক আছে? এদিকে গ্যাসের অপশন আছে, কারেন্টের অপশন আছে। কত? 7500 টাকা, 2300 টাকা, 2300, 1800 টাকা ভাইয়া। সিঙ্গারে 32 ইঞ্চি এলইডি টিভি মাত্র 8000 টাকা, এর জন্য মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা। তালা, চাবি, ড্রয়ার, মাইয়া সব যা আছে সব দেখে নেন। Smart Android 4K voice control 12,000 টাকা, অনলি 2500 টাকা। এদিকে ডিসপ্লে শো করবে কত? 40,000 টাকা।
40,000 টাকায় ডাবল ডোর।
হ্যাঁ, থাক সব দেখেন একবারে সবগুলো ক্লিয়ার আছে, ঠিক আছে? 20,000 টাকা। ফ্রন্ট লোডিং, ইনটেক নতুন একবারে, ক্যাটালগ ফ্যাটালগ ফাইভ টাইপ সব আছে, মাত্র 20,000 টাকা, একদম 13,000 টাকা। অরিজিনাল জাহাজের সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি মাত্র 17,000 টাকা। হচ্ছে এলজি মেড ইন কোরিয়া 2500 টাকা, অনলি 5000 টাকা, 7000 টাকা, গ্লাস 5000 টাকা, 4500 টাকা। সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control TV 23,000 টাকা, 4500 টাকা, ঠিক আছে? অনলি 4500। আসেন স্যামসাং ব্র্যান্ডের 43 ইঞ্চি এলইডি টিভি 9000 টাকা, 9000। সোনি ব্রাভিয়া মাত্র 9000 টাকা, 4500, 10,000 টাকা। উইন্ডো এসি, উইন্ডো অনলি 17,000 টাকা ভাইয়া। স্যামসাং নাগান কাপ টিভি 7500 টাকা, 3500 টাকায় টিভি ভাইয়া। মেড ইন থাইল্যান্ড 440 লিটার মাত্র 2500 টাকা। আমার দেখেন ফ্রিজ দেখেন মাত্র 23,000 টাকা, 1500 টাকা, 900 টাকা। Samsung made in Malaysia original 7000 টাকা অনলি ফর। এটা লোন ভাই 8000 টাকা, এটা 7000 টাকা।
আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কি অবস্থা আপনার?
অনেক আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ডিজাইনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আমাদের দোকান হচ্ছে ইলেকট্রিক মালামাল, ঠিক আছে? পুরাতন জাহাজের অকশনের এবং ইম্পোর্ট করা ইলেকট্রিক মালামাল আছে এখানে, কম দামে কিনতে পারবেন। এবং আমি আজকে যে দামগুলা বলবো, ঠিক আছে, এই দামগুলা বহাল থাকবে যে 30 তারিখ 5 মাস 24 সাল পর্যন্ত, ঠিক আছে? এরপর দাম বাড়তেও পারে, কমতেও পারে, মাল নাও থাকতে পারে, এটা অন্য হিসাব, ঠিক আছে? বিভিন্ন কাস্টমার আসে মনে কষ্ট পায় যায়, পুরাতন ভিডিও দেখে আসে তো বেজার লাগে, রিঙ্গি লাগে জায়গা। সেজন্য আজকের ভিডিওর অফার থাকবে যে 23 তারিখ 5 মাস 24 সাল। আসেন, অত্যন্ত কম দামে ইলেকট্রিক মাল দিচ্ছি। ভিডিও পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখেন এবং আমাদের থেকে মাল কেনার জন্য শুধুমাত্র ইমো আর হোয়াটসঅ্যাপে নক দেন, ঠিক আছে? ধন্যবাদ।
6000 টাকা,
6000 টাকায় 28 ইঞ্চি স্যামসাং নামের টিভি, এটা ফ্রেশ কোয়ালিটি, একবারে ফ্রেশ ক্লিন ক্লিয়ার, নিবেন আর চালাবেন, ঠিক আছে? মাত্র কয় টাকা ভাইয়া? অনলি অনলি 6000 টাকা, ঠিক আছে?
6000।
এক্সপায়ার ডেট ভাইয়া, এক্সপায়ার ডেট দে ধরেন,
ভিডিওর এক্সপায়ার ডেট।
হ্যাঁ 30 তারিখ 5 মাস 24 সাল এ পর্যন্ত এটা চাইবেন, ঠিক আছে? ধরেন ভাইয়া। তারপরে হচ্ছে আপনার ইয়া স্যামসাং নামের কার্ভ টিভি ভাইয়া।
কাজ
হ্যাঁ, স্যামসাং নামের কার্ভ টিভি, ঠিক আছে? এটার প্রাইস ভাইয়া অনলি মাত্র আপনার ভিডিওর জন্য কয় টাকা জানেন? 7500 টাকা।
7500 টাকায়।
হ্যাঁ, স্যামসাং কার্ভ টিভি 32 ইঞ্চি ফ্রেশ ক্লিন নিখুঁত একবারে মাত্র 7500 টাকা, ঠিক আছে ভাইয়া?
জি,
এবার আসেন ভাইয়া সিঙ্গারে, সিঙ্গারে 32 ইঞ্চি এলইডি টিভি, ফ্রেশ কোয়ালিটি একবারে। সিঙ্গার 32 ইঞ্চি একবারে ফ্রেশ কোয়ালিটি, এটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা অনলি ফর।
৮,০০০ টাকা।
ফেডারেল স্ট্যান্ড সহকারে আছে, ঠিক আছে। যদি স্মার্ট কার্ড সহ লন মাত্র ৯,৫০০ টাকা।
হ্যাঁ,
টিভির দাম ৮,০০০ টাকা, স্মার্ট কার্ড সহ কয় টাকা ভাইয়া?
৯,৫০০ টাকা,
৯,৫০০ টাকা। এক্সপায়ার ডেট ৩০ তারিখ ৫ মাস ২৪ সাল, ঠিক আছে। এবার আসেন ভাইয়া smart Android 4K voice control. কি ভাইয়া এটা? Smart Android 4K voice control sound bar সহ, ঠিক আছে। প্রাইস মাত্র কয় টাকা জানেন? অনলি শুধুমাত্র আপনার ব্লগের জন্য ১২,০০০ টাকা, ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
এক্সপায়ার ডেট দেখেন ৩০/৫/২৪, ঠিক আছে। আরো মডেল আসবে, তাও একই দাম থাকবে, ঠিক আছে। কয় টাকা ভাই? অনলি ১২,০০০ টাকা। ধন্যবাদ। Screen touch fridge,
আচ্ছা, ডাবল ডোরের ওয়ালটনের
ডাবল ডোর ওয়ালটনের স্ক্রিন টাচ ফ্রিজ প্রায় ৫০০ লিটার, কথা বলছেন।
ভাই একদম ফুল চালু না?
লাইট দেখেন, ঠিক আছে। এদিকে ডিসপ্লে শো করবে, কথা বলছেন, কত টেম্পারেচার চলতেছে। প্রাইস কত? ৪০,০০০ টাকা, 40, অনলি ৪০,০০০ টাকা, ৪০,০০০ টাকা।
ওয়ালটনের ডাবল ডোর অনলি ৪০,০০০ টাকা,
৩০ তারিখ ৫ মাস ২৪ সাল। এরপরে ফ্রিজও নাই, আমিও নাই, আপনিও নাই, ঠিক আছে। কয় টাকা ভাই? অনলি মাত্র ৪০,০০০ টাকা।
৪০,০০০ টাকা ডাবল ডোর।
হ্যাঁ, থাক সব দেখেন একবারে সবগুলো ক্লিয়ার আছে, ঠিক আছে।
ভাই এখনো ঠান্ডা বের হচ্ছে।
ভিতরে দেখেন একবারে ফ্রেশ কোয়ালিটি। এখানে ভাই ডায়ার দেখেন, ডায়ার ডায়ার, ঠিক আছে, দেখছেন? কয় টাকা ভাই? অনলি
৪০,০০০ টাকায়।
৪০,০০০ টাকা ভাইয়া, ঠিক আছে।
সামনে কিন্তু আপনার ডিসপ্লে সিস্টেম,
হ্যাঁ,
এখান থেকে আপনার সবগুলো কন্ট্রোলিং করা যাবে, ঠিক আছে।
কন্ট্রোলিং করা থাকে, চাইল্ড লক আছে, যারা বাচ্চারা চেপে করতে না পারে এরকম করে দিবেন, সমস্যা নেই। Made in Thailand, Beko made in Thailand.
G,
ভিতরে আসেন, ৪৪০ লিটার ভাইয়া, ৪৪০।
৪৪০ লিটার।
জি ভাইয়া ৪৪০ লিটার, ঠিক আছে। এটা কয় লিটার ভাইয়া? ৪৪০ লিটার, ঠিক আছে। প্রাইস কয় টাকা জানেন? কয় টাকা প্রাইস? ২,৫০০ টাকা মাত্র, ২,৫০০ টাকা মাত্র।
২,৫০০ টাকায়।
মার্কেট প্রাইস ভাই ৬৯,০০০ টাকা, মার্কেট প্রাইস ৬৯, আমার প্রাইস ২.৫। থাকগুলো সব দেখেন ভাইয়া, ঠিক আছে।
অনেক বড় ডিপ
অনেকগুলো থাকগুলো সব দেখেন, ঠিক আছে। ডিপ সব দেখেন, ঠিক আছে। এদিকে তো একটা জিনিস দেখেন না আপনি, এদিকে বড় বড় ডাইস সহ আছে, ঠিক আছে, আইস বক্স সহ আছে, একদম ফ্রেশ ক্লিন ইনটেক ব্র্যান্ড নতুনের মতো, মাত্র ২,৫০০ টাকা।
আইস বক্স।
এক্সপায়ার ডেট ৩০/৫/২৪ সাল, ঠিক আছে।
জি,
আসেন ২৩,০০০ টাকা।
সিঙ্গার।
আমার দেখেন ফ্রিজ দেখেন, ঠিক আছে। কয় টাকা?
২৩,০০০।
২৩,০০০ টাকা। আওয়াজ কম ধরেন বদ্দা। এদিকে একটা লাইট আছে, ডিপও লাইট, নর্মালও লাইট, ঠিক আছে। থাক পকেট যা আছে সব দেখেন, তালা চাবি গ্যারান্টি কার্ড সবই আছে, কিন্তু ওয়ারেন্টি নেই, ঠিক আছে। এটা মেয়াদ ফেল, কথা বুঝছেন? একদম ঠান্ডা বরফ করে বুঝে নেবেন, মাত্র ২৩,০০০ টাকা, ঠিক আছে ভাইয়া।
জি, ২৩,০০০ টাকা।
কয় টাকা মাত্র? ২৩,০০০ টাকা। আসেন ভাই আর একটা ইলেকট্রা ২৫০ লিটার, ইলেকট্রা ২৫০ লিটার, কয় টাকা ভাইয়া? ২৩,০০০ টাকা।
আমি একটু পাশ থেকে দেখা এটা।
হ্যাঁ।
আজাদ ভাই দেখছেন তো?
জি।
কয় টাকা?
কত?
23,000 টাকা।
23,000 টাকায়।
হ্যাঁ, ফুল দেখছেন কি সুন্দর।
হ্যাঁ।
ধরেন এবার এদিকে আসেন ভাই একটু কষ্ট করে। ডয়ার কটা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার। এখানে সবজির ডয়ার থাক আছে, পকেট টকেট সব আছে। কয় টাকা ভাই? অনলি 23,000 টাকা।
23,000 টাকা।
এক্সপায়ার ডেট 30 তারিখ 5 মাস 24 সাল, ঠিক আছে। স্যামসাং ব্র্যান্ডের 43 ইঞ্চি এলইডি টিভি, স্যামসাং ব্র্যান্ডের 43 ইঞ্চি এলইডি টিভি। এটা এদিকে দুইটা শুধু দাগ আছে, বুঝছেন? একদম পানির দামে দিব, ঠিক আছে। মাত্র কয় টাকা জানেন? অনলি 9,000 টাকা, 9,000।
9,000 টাকায় Samsung 43 inch LED।
LED TV, expire date 30 তারিখ 5 মাস 24 সাল। এরপরে মালাটা থাকলেও নাই, কথা বুঝছেন? এটা মাত্র প্রাইস পড়বে কত? অনলি ফর
9,000 টাকায়।
অনলি 9,000 টাকা আপনার ভিডিওর জন্য, ঠিক আছে। স্যামসাং ব্র্যান্ডের 43 ইঞ্চি এলইডি টিভি, এর যে একটা দাগ আছে শুধু, কয় ইঞ্চি? 43 ইঞ্চি, ঠিক আছে। আসেন ভাইয়া, এবার লন ভাইয়া সোনি ব্রাভিয়া, ঠিক আছে। সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, এদিকে একটা চিকন সুতা আছে, কথা বুঝছেন? এটার প্রাইস রাখবো আমি সেম প্রাইসে মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকায়।
এক্সপায়ার ডেট হচ্ছে 30 তারিখ 5 মাস 24 সাল। এরপরে যোগাযোগ করলে মালও নাই, আমিও নাই, ঠিক আছে। এর আগে নিতে পারলে যোগাযোগ করবেন। মাত্র কয় টাকা ভাইয়া? অনলি 9,000 টাকা, ঠিক আছে। এবার আসেন ভাইয়া একটা ইকো প্লাস টিভি, এটা হচ্ছে ইকো প্লাস ব্র্যান্ডের, মানে এলজি শোরুমের ইকো প্লাস ব্র্যান্ড আর কি, ঠিক আছে।
জি।
এটার প্রাইস পড়বে 10,000 টাকা। এটা 43 ইঞ্চি, 43 ইঞ্চি ইকো প্লাস মাত্র 10,000 টাকা, ঠিক আছে।
10,000 টাকায়। জি।
এক্সপায়ার ডেট 30 তারিখ 5 মাস 24 সাল। এরপর আপনাকে আমি আর চিনি না, ঠিক আছে। এর আগে ভিডিও এক্সপায়ার ডেট আর কি, হ্যাঁ, ভিডিওর এক্সপায়ার ডেট, যাতে কাস্টমার আসে মনে কষ্ট না পায়, ঠিক আছে।
এটা হলো ভিডিওর ডেট, আবার টিভির না। হ্যাঁ,
তাহলে ভাই কয় টাকা বলছি আমি?
আপডেট ভিডিও দেখে আসার চেষ্টা করব।
অবশ্যই লেটেস্ট ভিডিও আসার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এটা ভাইয়া 43 ইঞ্চি স্যামসাং 9,000 টাকা, 42 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট তাও 9,000 টাকা, 43 ইঞ্চি কে প্লাস এলইডি টিভি তাও 10,000 টাকা, 10,000 টাকা সরি।
10,000 টাকা।
এটা স্যামসাং নামের 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, স্যামসাং নামের 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV, ঠিক আছে।
হ্যাঁ।
এটার প্রাইস রাখবো অনলি মাত্র আপনার ভিডিওর জন্য কয় টাকা জানেন? মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়।
জি, স্যামসাং নামের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV 43 ইঞ্চি ফ্রেশ, ঠিক আছে। দাম মাত্র কয় টাকা ভাই? অনলি অনলি 13,000 টাকা।
13,000 টাকা।
এক্সপায়ার ডেট ভাইয়া 30 তারিখ 5 মাস 24 সাল। এর আগে ভরাত যোগাযোগ করে লাভ নাই, বড়স করে গাপটি মারি ফেলান, ঠিক আছে। এটা লন ভাইয়া এলজি, এলজি ভাইয়া 49 ইঞ্চি। এটা কয় ইঞ্চি ভাইয়া? এলজি, এলজি 49 ইঞ্চি।
49 ইঞ্চি।
এদিকে একটু ভাঙা আছে, ঠিক আছে। দাম আরো বেশি বলছি, আজকে আরো কমাই দিব, ঠিক আছে। কথা বুঝে নিয়েন। এটার প্রাইস পড়বে অনলি ফর ভাই 14,000 টাকা।
14,000 টাকা।
49 ইঞ্চি LG 4K smart voice control TV, 49 inch LG 4K smart voice control TV, ঠিক আছে। শুধু একটু এদিকে ভাড়া আছে, আপনি যে ভিডিও শুধু একটু ভিডিও করে রাখেন, ঠিক আছে, যাতে কাস্টমার বুঝতে পারে, যাতে কাস্টমার কারো বুঝতে কষ্ট না হয়। এটার বেস্ট ইয়া মেট হচ্ছে ভাইয়া কোরিয়া, অরিজিনাল জাহাজ থেকে আগত, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি ফর কত ভাইয়া বলছি আমি? মাত্র 14,000 টাকা অনলি ফর।
14।
মাল নিতে পারবেন 30 তারিখ 5 মাস 24 সাল পর্যন্ত। 30 তারিখের পরে মালও নাই, আমিও নাই, ঠিক আছে? একদম সোজা হিসেব। তো কথা বুঝে নিয়েন, 30 তারিখ পর্যন্ত নিতে পারবেন এটা মাত্র 14,000 টাকা দিয়ে, ঠিক আছে? ধন্যবাদ। এবার আসেন সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control TV.
হ্যাঁ,
Singer ব্র্যান্ডের smart Android 4K voice control, ঠিক আছে ভাইয়া? এটার প্রাইস অনলি ভাই 23,000 টাকা।
23,000 টাকায়।
হ্যাঁ, সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control, এটা হচ্ছে 50 ইঞ্চি 50। সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control 4K TV, ঠিক আছে?
জি,
ভয়েস কন্ট্রোল মাত্র প্রাইস পড়বে ভাইয়া 23,000 টাকা, ঠিক আছে?
23,000 টাকা। জি
একেবারে ফ্রেশ, ক্লিন এবং ক্লিয়ার, কোনো ঝামেলা নাই, ঠিক আছে ভাই?
জি,
এটা হচ্ছে LG made in Korea, 49 inch 4K smart voice control, ঠিক আছে? একটা দাগ আছে ডিসপ্লে দাগের জন্য 14,000 টাকা, কথা বুঝে নিয়েন। আর এটার প্রাইস পড়বে কয় টাকা জানেন? মাত্র 2,500 টাকা, 2,500 টাকা অনলি, ঠিক আছে?
28,000 টাকায় Original LG
Original LG made in Korea 49 inch, original LG 49 inch made in Korea, এটার প্রাইস পড়বে 2,500 টাকা, ঠিক আছে? আসেন ভাই, এক্সপায়ার ডেট কিন্তু 30/5/24,
টিভির না, এটা
এটা ভিডিওর মেয়াদ শেষ।
ভিডিওর মেয়াদ।
হ্যাঁ, এরপর এটা দেখি আর লাভ নাই, ঠিক আছে? আসেন। তারপরে ভাইয়া এই সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি 800C smart TV, 800C ভাইয়া smart Android TV, Sony Bravia 800C smart Android TV, কথা বুঝছেন?
জি,
এটার প্রাইস পড়বে ভাইয়া মাত্র 25,000 টাকা ভাইয়া, অনলি 25,000 টাকা, ঠিক আছে?
25,000 টাকায়।
সোনি ব্রাভিয়া 43 ইঞ্চি 800C smart Android, এটার প্রাইস ভাই মাত্র 25,000 টাকা। ভিডিওর মেয়াদ শেষ 30 তারিখ 5 মাস 24 সাল। এইভাবে don't mind, 30 তারিখের পর আমি কি পলা যাবো না? আপনারা ভিডিও দেখেন, নক দেন, ভিডিওগুলো দেখেন, আচ্ছা ভাইয়া পরে নিব, তখন আমাদের একটু হয়রানি হয়, বুঝছেন? এজন্য মেয়াদ শেষ, ক্লোজ। এরপর দাম বাড়বে কমবে অন্য অনেক কিছু হইতে পারে, এটা পরের সাবজেক্ট, ঠিক আছে? ধন্যবাদ।
ভাইয়া।
অরিজিনাল জাহাজের সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি, প্রাইস কয় টাকা জানেন?
জি,
মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় 40 ইঞ্চি সনি ব্রাভিয়া।
অরিজিনাল জাহাজের সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি মাত্র 17,000 টাকায়, ঠিক আছে?
জি,
ধরেন পিছন আসেন, ওয়েট,
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া? এই যে দেখেন ভাইয়া পেডাল স্টোন সহকারে আছে, কথা বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল পেডাল স্টোন সহকারে আছে, এই অবস্থা দিয়ে দিব, নিখুঁত ফ্রেশ, চালা শান্তি পাবেন, ঠিক আছে? মাত্র কয় টাকা বলছি ভাই আমি?
17,000 টাকা।
17,000 টাকা। এক্সপায়ার ডেট 30 তারিখ 5 মাস 24 সাল। এটার কারণ বলছি তো আমি, কাস্টমার ভিডিও কল হয়রানি করে দেখার পর বলে ভাই নিব, টাকা দিচ্ছি, উনি এরপরে গাইব, কথা বুঝেন নাই? এরপরে আর যোগাযোগ করে ফায়দা নাই। আসেন
ভাইয়া
55 ইঞ্চি, 55 ইঞ্চি, এটা সোনি চাইনা, বুঝছেন? 55 ইঞ্চি সোনি চাইনা, এটা 4K smart TV, remote থাকবে দুইটা, একটা ম্যাজিক রিমোট, একটা নর্মাল রিমোট, ঠিক আছে? এটার প্রাইস থাকবো অনলি ফর আমি 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000।
কত? 30,000 টাকায় 55 ইঞ্চি।
55 ইঞ্চি টিভি 30,000 টাকা। এটা হচ্ছে ভাইয়া কঙ্কা, কঙ্কা 55 ইঞ্চি, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে?
জি,
এটার প্রাইস হবে 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকায়।
এক্সপায়ার ডেট হচ্ছে ভাইয়া 30 তারিখ 5 মাস 24 সাল, বারবার বলতেছি আমি।
24 20,000।
30,000, 30,000, 55 ইঞ্চি, 55 ইঞ্চি, 55 ইঞ্চি স্মার্ট, 55 ইঞ্চি অ্যান্ড্রয়েড, ঠিক আছে।
জি,
এদিকে একটা চিকন সুতা আছে, এটা ক্যামেরা দিয়ে বুঝতে হবে, এমনি বুঝবেন না আপনি, ঠিক আছে। এটা আবার ইয়াটা বলে রাখি, ধন্যবাদ আপনাকে। 43 ইঞ্চি LG, 43 inch LG smart 4K voice control, 43 inch LG smart 4K voice control, metal body, ঠিক আছে। খুব সুন্দর মাল, মেড ইন কোরিয়া, একদম ফুল ফ্রেশ, লেটেস্ট এবং ক্লিয়ার ক্লিন, ঠিক আছে। এটার প্রাইস পড়বে একদম শুধুমাত্র আপনার ব্লগের জন্য মাত্র 20,000 টাকা, 20,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে।
20,000 টাকায়।
এক্সপায়ার ডেট 30/5/24 সাল। এরপরে নতুন
মানে এই ডেটের পরে আর কোনো মালামাল আপনি এগুলো থাকলেও দিবেন না।
দিবে না, আবার অন্য দাম আসবে, অন্য রেট আসবে, অন্য মাল আসবে, ঠিক আছে।
জি,
এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে ভাইয়া সিঙ্গার 49 ইঞ্চি, singer 49 smart Android 4K voice control, ঠিক আছে ভাইয়া।
সিঙ্গার 49 ইঞ্চি,
Singer 49 smart Android 4K voice control, ঠিক আছে ভাইয়া। এটার প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা ভাইয়া, অনলি 23,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
23,000 টাকা।
এটা মার্কেট প্রাইস অনেক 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 সাধ্যের বাইরে।
জি,
কি ফ্যান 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 কয় টাকা?
রিচার্জেবল ফ্যান
2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, হ্যাঁ 2300 টাকা অনলি।
2300 টাকা।
এক্সপায়ার ডেট 30/5/24, ঠিক আছে। আনসার ফ্যান দেখেন ভাই, এদেরকে অনেকগুলো আছে, 2300 টাকাগুলো সব, ঠিক আছে।
জি,
তারপর এদিকে আর বেশ দামি আছে 3500 টাকা, হ্যাঁ 12 ভোল্টের 3500 টাকা।
এটা 12 ভোল্টের না?
আর ভাইয়া 6 ভোল্ট 12 ইঞ্চি মাত্র আপনার প্রাইস পড়বে যে টাকা 1800 টাকা ভাইয়া, হ্যাঁ 1800, 2300, 3500, ঠিক আছে, তিন প্রকার।
1800 টাকায়।
ভিডিও কল এখানে নক দিলে দেখা দিব।
এটা কত?
এটা ভাইয়া 3500 টাকা, জি ভাইয়া।
3500 টাকা। এই যে 2300 টাকা, 3500 টাকা।
এটা ভাইয়া 2300 টাকা, এটা 3500 টাকা ভাইয়া, ঠিক আছে।
এটা 1800 টাকা।
1800 ভাইয়া, 1800 টাকা, এগুলো 1800 টাকা ভাইয়া। আর এগুলো সব 2300 টাকা ভাইয়া। এটা হচ্ছে একটা ফ্যান, লাক্সারিয়াস ফ্যান, কথা বুঝছেন, লাইটও আছে ফ্যানও আছে, কথা বুঝছেন সেরকম। এগুলো বন্দর থেকে আগত। এখানে ব্যাটারি আছে আপনার দুইটা, দীর্ঘক্ষণ ব্যাকআপ দিবে, 4-5 ঘন্টা ব্যাকআপ দিবে, সমস্যা নাই। ব্যাটারি চেঞ্জ করতে পারবেন না, যুগে যুগে ব্যবহার করতে পারলে 10 বছর কিচ্ছু হবে না। বলে 1200 টাকা করে প্রাইস, কথা বুঝছেন। তারপরে বুঝছেন সান্স লাইটও আছে, টর্চ লাইটও আছে, ঠিক আছে। তারপর আবার সোলারও আছে, স্পিকার আছে। 1200 টাকা দাম, 1200 টাকা।
1200 টাকা।
আগের ভিডিওতে 1000 সেল দিচ্ছে, এখন দাম বাড়িয়ে গেছে, এখন 1200 টাকা, কথা বুঝছেন ভাইয়া।
জি
যাদের লাগে নিতে পারেন। আসেন আপনাকে এখন আজাদ ভাই, বেশি গরম লাগতেছে না?
জি,
লন ধামাকা অফার, মাত্র 10 দিনের অফার, 30 তারিখ 5 মাস 24 সাল, এই অফার পর্যন্ত 20,000 টাকা।
20,000 টাকায়।
এক টনের এসি এক টনের এসি মাত্র 20,000 টাকা, ফুল ফ্রেশ ক্লিয়ার।
বেকো না?
এখানে ভাইয়া বিয়ে লন না, ঢাকা পাশে কি আছে আমার বিয়াসদেরকে দেখান। মাত্র কয় টাকা ভাইয়া? 20,000 টাকা। গ্যাস লক করা আছে, খালি লাগাবেন, চালাবেন আর ঠান্ডা খাইবেন, ঠিক আছে। মাত্র কয় টাকা ভাই? অনলি 20,000 টাকা।
20,000 টাকা।
কি এটা কি উইন্ডো এসি, উইন্ডো, এটা উইন্ডো এসি 1.5 টন, রিমোট সহ আছে ভাই, একদম সুন্দর করে বাঁধে রাখছে, দেখছেন? এদিকে দেখেন ভাইয়া, এটা অরিজিনাল জাহাজের উইন্ডো এসি 1.5 টন, ঠিক আছে?
হেভি না একদম।
প্রাইস কয় টাকা জানেন?
কত?
অনলি 17,000 টাকা ভাইয়া, অনলি 17,000 টাকা।
17,000 টাকা।
এটা গ্যাস ম্যাস সবকিছু দেওয়া আছে, খালি এই মিস্ত্রি লাগবে না, আপনি যদি কোনো অভিজ্ঞ ব্যক্তি হন আর কি, এই লাইনে দিবেন, রিমোট অন করবেন, চলবে। ঠান্ডা, একদম ঠান্ডা বরফ বুঝে নিতে পারবেন, ঠিক আছে? কয় টাকা ভাই? অনলি 17,000 টাকা।
17,000।
যান, এই অফার ধামাকা অফার, এক্সপায়ার ডেটটা দেখা দেন। এরপর আসে আমার গাড়ি ভাড়া দিয়ে লস গেছি, আপনারা খুঁজতে খুঁজতে আসছি, এগুলো বললে কোনো লাভ হবে না, ঠিক আছে? 30/5/24 সাল শেষ মেয়াদ, মাত্র 17,000 টাকা।
হ্যাঁ ওকে।
আজাদ ভাই দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের এসি গ্লাস ডোর, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো ব্র্যান্ড নিউ নতুন একবারে, কথা বুঝে নিয়েন, ঠিক আছে? এদিকে দেখেন ভাইয়া, এদিকে দেখেন না একটু, কোন দিকে কি খোলা ফিটিং কি হয়েছে একটু দেখেন, একদম ফ্রেশ ইনটেক নতুন, কথা বুঝছেন?
হুম
একদম খোলা কাটা কিছু হয় নাই, একদম ইনটেক নতুন, কথা বুঝছেন?
হুম
একেবারে ফ্রেশ কোয়ালিটি। দাম পড়বে কয় টাকা ভাইয়া? মাত্র অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা এসি, এক টন, এক টন, এক টন 20,000 টাকা, আর দুই টন 40,000 টাকা, 2 টন 40,000, 1 টন 20,000, ঠিক আছে?
কত? 20,000 টাকায়। টন কত টন? 1 টন, 2 টন 40।
ধরেন এদিকে একটা ভাই, এটা একটা ফাড়া আছে ভাইয়া, এদিকে এটা একটা ফাড়া আছে, কথা বুঝছেন? 2 টন 40,000 টাকা, 1 টন 20,000 টাকা।
20,000 টাকা।
ধন্যবাদ।
এটা
30 তারিখ 5 মাস 24 সাল। এরপরে সেটার কাছে না নাই জিজ্ঞেস করিয়েন না, ঠিক আছে?
এরপর আছে এখানে।
আজাদ ভাই, ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন কি এটা?
জি হ্যাঁ,
বেকো ব্র্যান্ডের, মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে?
ফ্রন্ট লোডিং
ফ্রন্ট লোডিং, ইনটেক নতুন একবারে, ঠিক আছে ভাইয়া? ক্যাটালগ ফ্যাটালগ ফাইভ টাইপ সব আছে। এটা ভাই ওজন 6 কেজি, ঠিক আছে? প্রাইস আপনার ভিডিওর জন্য মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
এগুলো মার্কেট প্রাইস 50-এর আশেপাশে, 50, 50, 45, 55 এরকম, বুঝছেন? 20,000 টাকা একদম। এক্সপায়ার ডেট 30/5/24 সাল, এর উপরে নিচে আর হবে না, ঠিক আছে? একদম কয় টাকা ভাইয়া? 20,000 টাকা। বেকো ব্র্যান্ডের মাল, মেড ইন থাইল্যান্ড, 6 কেজি, ইনটেক নতুন একবারে। কয় টাকা বলছি ভাই? মাত্র 20,000 টাকা অনলি।
20,000 টাকা।
এটা লন ভাইয়া, ফ্রন্ট আপলোডিং ওয়াশিং মেশিন, ঠিক আছে? একদম ফ্রেশ, ভিতরে দেখান। পছন্দ হয়েছে ভাইয়া?
হ্যাঁ
9 কেজি, 9 কেজি। এটা কয় কেজি ভাইয়া?
9 কেজি।
9 কেজি। প্রাইস জিজ্ঞেস করেন না, একদম 13,000 টাকা, 13,000 টাকা মাত্র।
কত? 13,000 টাকা।
আসেন কাপড় দুন লই যান। কয় টাকা ভাইয়া বলছি মাত্র মামি?
13,000।
13,000 টাকা। এটা কি দেখেন, সিঙ্গার ব্র্যান্ডের গ্যাস ওভেন, গ্যাস ওভেন। এটা কি ওভেন ভাইয়া?
20 পায়া।
হ্যাঁ, গ্যাস ওভেন। এখানে দেখেন আগে, ঠিক আছে? যত রকম রান্না বান্না, পিৎজা, বার্গার, যত কিছু সব এখানে খাই ফেলবেন, ঠিক আছে? এটা একটু দেখাই, একটু পজ মারেন, এটা খুলি একটু। এই একটা কাটারান তো, কাটার। এটা কি গ্যাস ওভেন, কথা বলছেন? এগুলো মার্কেট প্রাইস 50-এর উপরে, 50,000 টাকার উপরে। এটা গ্যাস ওভেন, বিভিন্ন হোটেল, বাসা বাড়ি, শৌখিন মানুষ তাদের জন্য, রেস্তোরাঁ, মানে এটা কি কমার্শিয়াল আইটেম আর কি, ঠিক আছে? ধরেন চারটা চুলা এখানে, চল চুলা কয়টা ভাইয়া?
ওরে ভাই চুলা চারটা।
চারটা চুলা, আর এদিকে একটা ওভেন, ঠিক আছে? এদিকে গ্যাসের অপশন আছে, কারেন্টের অপশন আছে, কথা বুঝছেন?
ইউজ করতে পারবেন। প্রাইস অনলি ফর আপনার ব্লগের জন্য 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা। এক্সপায়ার ডেট 30/5/24 সাল।
24।
এরপরে কে কোথায় যায় আমি জানি না, ঠিক আছে? আসেন।
জি।
এই ফ্রিজ দেখছেন তো? আমার দেখছেন তো আপনি, আমার দেখছেন, ফ্রিজও দেখছেন, কথা বুঝছেন? কয় টাকা? মাত্র 20,000 টাকা। কয় টাকা ভাইয়া?
মাত্র 20,000 টাকা।
কয় টাকা ভাইয়া এটা?
20,000 টাকা।
20,000 টাকা অনলি। ধরেন দেখেন,
ফুল প্রাইস একদম।
তালা চাবি সহ আছে, ঠিক আছে?
জি।
220 লিটার তালা চাবি সহ আছে, কথা বুঝছেন? আসেন, স্যামসাং নাগান কাপ টিভি, বুঝছেন? বাঁকা, খুব সুন্দর। এই টিভিগুলো সচরাচর আসে না, আসলে কাস্টমার খুশি হয়, তারা নিতে চায়, কথা বুঝছেন? নিয়ে নেন, মাত্র প্রাইস 7,500 টাকা।
7,500 টাকা।
7,500 টাকা। এক্সপায়ার ডেট 30 তারিখ 5 মাস 24 সাল, ঠিক আছে? আজাদ ভাই, কত?
হ্যাঁ,
3500 টাকা, 3500, 3500 টাকা টিভি ভাইয়া, ঠিক আছে?
3500 টাকা টিভি।
একটা হালকা দাগ আছে, সেজন্য এটা 3500 টাকা। 32 ইঞ্চি, মোটামুটি ক্লিয়ার, সিসি ক্যামেরা, ডিশের লাইন সব চালাতে পারবেন। মাত্র কয় টাকা ভাই? অনলি 3500 টাকা।
3,500।
30/5/24 সাল লাস্ট ডেট, ঠিক আছে? আসেন,
ভাইয়া।
এটা কি ফ্রিজ, গ্লাস ডোর, চকচকে ফকফকে, একবারে নতুন ক্লিয়ার, ঠিক আছে?
জি।
ব্র্যান্ড নিউ নতুন 250 লিটারের ফ্রিজ, সিঙ্গার ব্র্যান্ডের, অরিজিনাল ফ্রেশ মাল, ঠিক আছে? প্রাইস মাত্র আপনার ভিডিওর জন্য মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা, ঠিক আছে?
23,000 টাকায়।
এটা হল ভাইয়া সিঙ্গার, কয় টাকা ভাইয়া?
হ্যাঁ, কত?
ভাইয়া কত? অনলি 23,000 টাকা, 23,000 টাকা অনলি, ঠিক আছে?
23,000 টাকা।
তালা চাবি ডয়ার মাইয়া সব যা আছে সব দেখে নেন। এক্সপায়ার ডেট কিন্তু 30 তারিখ 5 মাস 24 সাল। দ্রুত ইমো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আসেন ভাইয়া,
জি।
24 ইঞ্চি একেবারে ফ্রেশ টিভি, কথা বুঝছেন? মাত্র 5,000 টাকা।
5,000 টাকায় 24 ইঞ্চি।
হ্যাঁ, 5,000 টাকায় 24 ইঞ্চি এলইডি টিভি, একেবারে fresh, CC camera, monitor, average use করতে পারবেন, টিভি সহ ইউজ করতে পারবেন, ঠিক আছে? মাত্র কয় টাকা ভাইয়া?
5,000 টাকা।
অনলি 5,000 টাকা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজাদ ভাই, স্পিকার লোন 1,800 টাকা দিয়ে, 1,800, অনলি 1,800 টাকা।
অনলি 1,800 টাকা।
6 ইঞ্চি স্পিকার, টুইটার এবং এমডিফায়ার সহ কয় টাকা ভাইয়া? অনলি মাত্র 1,800 টাকা।
1,800 টাকা।
এবার লোন ভাইয়া বড়গুলা 8 ইঞ্চি, 8 ইঞ্চি, ঠিক আছে? লগে টুইটার আছে, এমডিফায়ার সহ আছে। প্রাইস কত জানেন? মাত্র 3100 টাকা, অনলি 3100 টাকা।
অনলি 3100।
কয় টাকা? অনলি 3100 টাকা আজকের ভিডিওর জন্য, ঠিক আছে?
3100 টাকা।
এক্সপায়ার ডেট কোথায় রে শালার? ধরেন এক্সপায়ার ডেট আছে 30/5/24 সাল, দ্রুত অফার। তারপর ভাই এটা লন 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এই 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি, রিচার্জেবল প্লাস মাইক্রোফোন, কয় টাকা ভাইয়া?
3500 টাকা।
3500 টাকা। এটা আছে ভাইয়া 2000 টাকা, কথা বুঝছেন? এটার সঙ্গে মাইক আছে, তবে কট তার সহ মাইক আছে এটার সঙ্গে, বুঝছেন? তার সহ মাইক আছে, এটা 2000 টাকা অনলি প্রাইস। এটা 8 ইঞ্চি একটা, ঠিক আছে? ধন্যবাদ।
জি।
ওয়াশিং মেশিন লোন মাত্র 5,000 টাকা দিয়ে, অনলি 5,000 টাকা, ওয়াশ অ্যান্ড ড্রাই, ঠিক আছে?
5,000 টাকা।
ওয়াশ অ্যান্ড ড্রাই কয় টাকা ভাই? অনলি ৫,০০০ টাকা অনলি, ঠিক আছে।
৫,০০০ টাকা।
এটা লোন ভাইয়া ৭,০০০ টাকা, গ্লাস ডোর।
৭,০০০ টাকা।
হ্যাঁ, গ্লাস ডোর ৭,০০০ টাকা। সুইচ দেখেন, ঠিক আছে। ওয়াশ অ্যান্ড ড্রাই মাত্র কয় টাকা ভাইয়া?
৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এটা লোন ভাইয়া ৪৫০০ টাকা ভাইয়া।
৪৫০০ টাকা।
জি ভাইয়া, ৪৫০০ টাকা, ঠিক আছে। মাত্র কয় টাকা ভাইয়া? ৪৫০০ অনলি। এদিকে আসেন ভাইয়া, এটা লোন ভাইয়া ৪৫০০ টাকা ভাইয়া, অনলি ৪৫০০ টাকা, ঠিক আছে ভাইয়া।
ইলেকট্রা
এটা কত ভাইয়া?
৪৫০০।
অনলি ৪৫০০। আসেন আসেন, এদিকে আসেন। এবার আসেন ভাইয়া, এটা কত?
কত?
৪৫০০ ভাইয়া। এটা কত ভাইয়া?
কত?
যান ৪৫০০। এটা কত ভাইয়া? ৪৫০০, ঠিক আছে।
হ্যাঁ,
এদিকে একটা আছে ভাইয়া, কত? ৪৫০০ টাকা, ঠিক আছে ভাইয়া।
ডেট
এক্সপায়ার ডেট ৩০ তারিখ ৫ মাস ২৪ সাল। এরপর দাম বাড়াই দিই কমাই দিই না বেশি, এটা আমার সাবজেক্ট, কথা বলছেন সরাসরি হিসাব। আপনি ৪৫০০ টাকায় ওয়াশিং মেশিন ৩০/৫/২৪-এর মধ্যে কিনতে পারবেন। কয় টাকা?
কত?
১৮০০ টাকা, ১৮০০, ১৮০০ টাকা।
ইলেকট্রিক ওভেন ১৮০০ টাকা।
যার থেকে যেটা লাগে বাসে আছে নেবেন ১৮০০ টাকা। এক্সপায়ার ডেট ৩০/৫/২৪ সাল, ঠিক আছে। যার থেকে যেটা লাগে বাসে নেবেন, কথা বুঝছেন?
হুম হুম
যার থেকে যেটা লাগে বাসে নেবেন। এটার প্রাইস পড়বে কত ভাই? মাত্র অনলি অনলি ১৮০০ টাকা ভাইয়া, ধন্যবাদ।
অনলি ১৮০০।
টাকা ২৫০০ টাকা, ২৫০০, অনলি ২৫০০ টাকা, ঠিক আছে, অনলি ২৫০০ টাকা।
কত? ২৫০০ টাকা। অনেক সুন্দর ভাই। ভাই কানের ঝুমকার মতো সাইডে।
হ্যাঁ, কানের ঝুমকা গলা শ্রেণীর মতো আসেন। ৯০০ টাকা, ৯০০, ১৫০০ টাকা, ২৫০০ টাকা, ২৫০০ টাকা, ১৫০০ টাকা, ৯০০ টাকা, ঠিক আছে, ধন্যবাদ।
৯০০ টাকা। ১৫০০ টাকা। পিছনেরটা ২৫০০। হুম
স্যামসাং মাইক্রো প্লাস গ্রিল, ঠিক আছে, made in Malaysia, original, original made in Malaysia, একদম ব্র্যান্ড নিউ নতুনের মতো, ঠিক আছে।
জি,
প্রাইস পড়বে কয় টাকা জানেন? অনলি ৭,০০০ টাকা অনলি ফর।
৭,০০০ টাকা।
এক্সপায়ার ডেট ৩০/৫/২৪ সাল, ঠিক আছে। এটা লোন ভাই ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
এটা কয় টাকা ভাইয়া?
৮,০০০ টাকা
৮,০০০ টাকা। এক্সপায়ার ডেট ৩০/৫/২৪ সাল। বেশি বলবো রাখবো না, ঠিক আছে। আসেন এদিকে দেখেন, একদম ফ্রেশ, ঠিক আছে।
ভাইয়া,
দেখছেন তো আউটলুক, ভিতরে দেখছেন তো একদম ইনটেক, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটাও দেখেন কয় টাকা? ৭,০০০ টাকা ভাইয়া।
৭,০০০ টাকা মাইক্রোওভেন।
হ্যাঁ, ৭,০০০ টাকা মাইক্রোওভেন, অনলি ৭,০০০, ৭,০০০। এক্সপায়ার ডেট ৩০/৫/২৪ সাল, ঠিক আছে।